হবে। ওয়াইস আল কারনি উনি মানব সমাজে বেশি থাকতেন না, উনি মানবের ভিড় থেকে বহু দূরে চলে যাইতেন। কয়েকটা ছাগল তার ছিল, এই ছাগল চড়াইয়া কোন রকম সে জীবিকা নির্বাহ করত, দুধ কোন রকম বিক্রি করে তার নিজের জীবন চালাইতো। ওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে একটা মা ছিল, মাটা বৃদ্ধ অন্ধ। ওয়াইস আল কারনি ছাড়া মায়ের আর কেউ নাই। আল্লাহর নবী বলতেন, সাহাবীরা রে, আমার ওয়াইস আল কারনি মার সেবা করত। একটা বাচ্চাকে যেইভাবে মা খাওয়াই দেয়, ওয়াইস আল কারনি তার মাকে ওইভাবে খাওয়াইতো। একটা বাচ্চাকে যেইভাবে গোসল করায়, ওয়াইস আল কারনি তার মাকে সেইভাবে গোসল করাইতো। একটা মা তার বাচ্চার কাপড় চোপড় যেমনে ধোয়াই দেয়, ওয়াইস আল কারনি মায়ের কাপড় চোপড় ওইভাবে ধোয়াই দিত। একটা মা তার বাচ্চার জন্য যেইভাবে বিছনা বানায় দেয়, ওয়াইস আল কারনি তার মায়ের বিছনা ওইভাবে বানায় দিত। একটা মা তার সন্তানের যেইভাবে যত্ন নেয়, ওয়াইস আল কারনি ওইভাবে মায়ের সেবা করত, যত্ন নিত। একবার জোরে বলা যাবে কি মারহাবা? মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। আমার দেশে অনেক লেখাপড়া আছে, ছেলে বিরাট বড় ভার্সিটিতে পড়ে আসছে, অক্সফোর্ড থেকে পড়ে আসছে, এই আপনার কি বলে হার্ভার্ড থেকে পড়ে আসছে, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, ভারত ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পড়ে আসছে, কিন্তু ছেলে বিরাট বড় ভার্সিটি থেকে পড়ে আসছে, কিন্তু ছেলে মানুষ হতে পারে নাই। এই ঠিক আসতে করলেন কে, জোরে কর। যদি ছেলে মানুষ হইতো তাহলে ছেলের বাবা আজকে বৃদ্ধাশ্রমে থাকে না। যদি ছেলে মানুষ হইতো ছেলের মা কোনোদিন বৃদ্ধাশ্রমে থাকে না। কথা বলেন ঠিক কিনা? তার মানে বিরাট বড় হায়ার এডুকেশন পার্সন হলেই মানুষ হওয়া যায় না। মানুষ হওয়া রিক্সাওয়ালাও মানুষ হয়, দিন মজুরওয়ালাও মানুষ হয়, খেটে খাওয়া মানুষটাও মানুষ হতে পারে। মানুষ হওয়াটা আর একটা জিনিস, লেখাপড়া হলেই মানুষ মানুষ হয় না। লেখাপড়া করে বিশেষ কমপ্লিট করে কমপ্লিট করে হায়ার এডুকেটেড পারসন টেবিলের নিচ দিয়ে খালি মারতে থাকে, এটা মানুষ? এ কথা কর না কেন, মানুষ টেবিলের নিচ দিয়ে খালি নিতে থাকে, এই দিক দিয়ে দিয়ে দেন, আবার আপনার ভাবির অ্যাকাউন্টে মেরে দেন। হম হায়ার এডুকেটেড পারসন, শিক্ষা বলে কি শিক্ষিত হইছে, খালি পড়ছে সারা জীবন, বিসিএস করছে, বিসিএস করবো যে চুল ফেলাই দিছে একবারে, কি পড়ছে, কিন্তু মানুষ হইতে পারে। যেই লেখাপড়া দিয়ে মানুষ মানুষ হয় না, এই লেখাপড়ার সাথে কোনো দাম নাই। এক কথা বলে, যেই লেখাপড়া দিয়ে আমার সমাজ পরিবর্তন হয় না, যেই লেখাপড়া দিয়ে আমার দেশের ছেলে মানুষ হয় না, যেই লেখাপড়া করার পরে আমার ছেলে, আমার দেশের ছেলে নেশা থেকে বিরত হতে পারে না, আমার দেশের ছেলে উগ্রতা থেকে, সন্ত্রাস থেকে ফিরে আসতে পারে না, ও সাঁতার লেখাপড়া দিয়ে দেশে কি হবে? কথা বলেন ঠিক না? মানুষের মতো মানুষ হইতে হবে, মানুষের মতো মানুষ। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি। এক হযরত ওয়াইস আল করনি জীবনে কোনোদিন কোনো বিদ্যালয়ে লেখাপড়া করেন নাই, কোনো ভার্সিটিতে পড়েন নাই। সেই জমানায় যখন মানুষ অন্ধকারে নিমজ্জিত ছিল, লেখাপড়ার লেশ মাত্র ছিল না, শুধু হানাহানি, খুনোখুনি, মারামারি, শুধু রাহাজানি, চুরি ডাকাতির ওই জমানায় হযরত ওয়াইস আল করনি এমন মায়ের ভক্ত ছিল, মাকে এমন ভাবে লালন করত, একটা সন্তান মাকে যেমন ভাবে একটা মা সন্তানকে যেইভাবে লালন করে, হযরত ওয়াইস আল করনি নিজে তার মাকে সেইভাবে লালন করত। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? সংবাদ শুনলেন প্রিয় নবীজির দাঁত উহুদের ময়দানে ভেঙে গেছে। ওয়াইস আল কারনি বরদাস্ত করতে পারেন নাই, চিন্তা করলেন নবীর দাঁত নাই, আমার দাঁত রেখে লাভ কি? পাথর একটা হাতে নিয়ে ওয়াইস আল কারনি নিজের দাঁতগুলি পিটায় পিটায় ভেঙে ফেললেন। কল্পনা করতে পারবেন এশকে রসুলের তাড়না কলিজার মধ্যে কত বিরাট ছিল যে নিজের দাঁত নিজে পাথর দিয়ে পিটিয়ে ভেঙেছিলেন। এ কাজ কয়জন উম্মতে করতে পারে? আল্লাহ তার এই কাজটাকে আইব ধরে নাই, দোষ ধরে নাই। শরীয়তের মাসালা হলো, ইচ্ছা করে আপনি যদি অঙ্গ প্রত্যঙ্গ কাটেন, ইচ্ছা করে যদি আপনি অঙ্গ প্রত্যঙ্গ ছেদন করেন, আমাদের দেশের অনেক ছেলেরা কান ফুটা কইরা কানের তা লাগায়। এই কথা কন। আচ্ছা আমি প্রশ্ন করি, তুই কান ফুটা করে কানের তা লাগালি কে? তুই কি ইজলে হবি?
হ্যাঁ, তো এইটার দরকারটা কি? এই ভালো জায়গারে এই লেতা খেতা করে ফুটা করার দরকার কি? এই কাজ তো মহিলাদের কাজ, পুরুষের কাজ না। হ্যাঁ, যদি কোনো রোগের কারণে দেশের ভিন্ন কথা, ইচ্ছে করে কান ফুটে করে শরীরে ট্যাটু মেটু লাগাইয়া, আবার শরীরে নকশা করে ট্যাটু সেটু লাগায়। আচ্ছা আপনারা বলেন, এই ট্যাটুটা আপনি লাগাইলেন, এই ট্যাটুটা লাগানোর পরে আপনার ওযু হবে না, গোসল হবে না, আপনি নাপাক হালতে থাকবেন। যতদিন ট্যাটু উঠবে না ততদিন আপনার গোসল হবে না, কারণ ওইখানের ভিতরে পানি প্রবেশ করে না। পানি প্রবেশ না করলে আপনার ওযু হবে না, গোসল হবে না, আপনার শরীর নাপাক, শরীর নাপাক, শরীর নাপাক। ওই অবস্থায় যদি মরণের ডাক আসে, আহারে জীবনের কত বড় সর্বনাশ হবে কল্পনাও করা যাবে না। ওই সময় যদি মরণের ডাক আসে, জীবনের কত বড় সর্বনাশ কল্পনা হবে না। একদিন মাটির ঘরে, একদিন মাটির নিচে হবে ঘরে, মনামার কেন বাঁধো দালান ঘর, মনামার কেন বাঁধো দালান ঘর। একদিন মাটির নিচে হবে ঘরে, মনামার কেন বাঁধো দালান ঘর। ওয়ালাইয়ুআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ বলেন, বান্দারের সময় শেষ হয়ে যাবে, এক মুহূর্ত পৃথিবীতে থাকতে তুমি পারবে না, ডাক এসে যাবে, চলে যাওয়া লাগবে। এ যুবক বন্ধু, আজকে থেকে নিয়ত করে যাবেন, সাবধান, কোনোদিন এই ট্যাটু মেটু লাগাবেন না। ওই অবস্থায় যদি আপনার মরণ হয়ে যায় বন্ধু, কে তরাবে? আপনি নাপাক, আপনি নাপাক। নবীজি বলেছেন উম্মতরে, নাপাক শরীরের কাছে রহমতের ফেরেশতা ভিড়ে না, নাপাক শরীরের কাছে রহমতের ফেরেশতা ভিড়ে না। ওই অবস্থায় যদি মরণ হয় তাহলে আপনার জীবনের সবচাইতে বড় সর্বনাশ হয়ে যাবে। যেই বন্ধুদের প্রচরণায় আপনি ট্যাটু লাগাইছেন, ওই বন্ধু আপনার উপকারে আসবে না, ওই বন্ধু আপনার কোনো লাভ হবে না, ওই বন্ধু দিয়ে কাজ হবে না। অতএব বন্ধু বান্ধবের প্ররোচনায় ট্যাটু মেটু লাগাবেন না, নবীর সুন্নতের বাহিরে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দিক। সবাই আওয়াজ তুলে বলেন আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
খবর লও ইয়াম রাসূলুল্লাহ, খবর লও মেরে মাওলা মেরে আকা, খবর লও সালাতুন ইয়া রাসূলুল্লাহ। পালন করব কি করব না? আজকে থেকে নিয়ত করে যাব যুবক বন্ধুরা, আমরা ট্যাটু মেটু লাগাবো না, কান টান ফুটা করব না, হাতে চুরিবালা লাগাবো না, গলায় মালা দেব না, আমরা ইজলা সাজতে যাব না, আমরা পুরুষ পুরুষের মতো থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? পুরুষ কিসের মতো থাকতে হবে? না বেডিগের মতো? গলায় মালা দিব, কানে দুল দিব, হাতে মাঝে মধ্যে ইয়ে এতা খেতা চুরি মুড়ি দিব নাকি? এগুলি বাতিল, এগুলি দিবেন না, এগুলি হাবিজাবি দিবেন না, যেগুলির প্রয়োজন নেই। অসুস্থতা সেটা ভিন্ন জিনিস, এটা আলাদা, চিকিৎসার ক্ষেত্রে এটা ভিন্ন কথা। কিন্তু ইচ্ছা করে রং ঢং করে এগুলি করাটা এটা সম্পূর্ণ বিলকুল আল্লাহ এগুলি সম্পূর্ণ বাদ দিবেন, এগুলি পুরুষত্বের কাজ না। আরে পুরুষ পুরুষের মতো থাকতে হবে, বেড়া বেড়ার মতোই থাকতে হবে, ঠিক কিনা? বেড়া বেড়ার মতো থাকতে হবে, বেড়া বেড়ির মতোই দুজনে। মহিলাদের সাজগোজ সেটা আলাদা জিনিস, তারা সাজবে, তাদের কাজে সাজাগোজা, আল্লাহ তাদেরকে ওভাবে দুনিয়াতে তৈরি করছে, ঠিক কিনা? আমাদের দেখেন ছোট্ট বাচ্চারা, ছেলে যখন বাচ্চা ছেলে যখন তৈরি হয় দেখবেন বাচ্চা ছেলেদেরকে পুতুল দিবেন, ওরা পুতুল দিয়ে খেলবে না। বাচ্চা ছেলে দেখবেন বন্দুক নিবে, লাঠি নিবে, এটা দৌড়াদৌড়ি পারাপারি, ব্যাট নিবে, খেলনা নেবে, ফুটবল নেবে। কিন্তু মেয়েদের কাছে যদি আপনি ফুটবল দেন ও দিবে না, খালি পুতুল তালাশ করে। কারণ ওই ছোট্ট কাল থেকে আল্লাহ ওকে শিক্ষা দেয় এইভাবে। ওই মেয়ে বাচ্চা দেখবেন পুতুল নেবে, পুতুলে সাজাবে, পুতুলে এই লিপস্টিক দিবে, পুতুলে শোয়াবে, পুতুলে বালিশ দিবে। এই ছোট্ট কাল থেকে আল্লাহ ওই বাচ্চাটাকে, মেয়ে বাচ্চাটাকে তৈরি করে মা হিসেবে। কেন তো বড় হলে মা হবে, বড় হলে কি হবে? মা হবে। এই জন্য ওই মা আল্লাহ ছোটকাল থেকে তারে ওইভাবে তার নজর দিয়ে আল্লাহ কাল দিয়ে ওইভাবে তৈরি করতে থাকে, এভাবেই হবে। মেয়েরা মেয়েদের কাতারে আল্লাহ তাদেরকে ওইভাবেই মন মানসিকতা তৈরি করে দেয়। পুরুষরা পুরুষদের দিকে থাকবে, ইজলে তো ইজলে। আমার দেশে কয়দিন আগে এক হুজুরে কইছিল যে করোনার ভ্যাকসিন লাগাইলে পুরুষ বেড়া বেড়ি হয়ে যাবে, কইছিল না? হে হেতা কত পাগল দেখেন। যে আমি একটা প্রশ্ন করছিলাম বাইরে, যদি করোনার ভ্যাকসিন দিলে পুরুষ বেডি হয় তাহলে ইজলে কি হবে?
আপনারা বলেন তো হিজলে কি হবে? হে তাও হুজুর, হ্যাঁ বিজ্ঞানী সাহেব। দেশে কত পাগল জন্মাইছে আপনি হিসাব করে পাবেন না। শিক্ষিত পাগল দেশে বহু আছে। আবার বলি, লেখাপড়া হইলেই কিন্তু মানুষ মানুষ হয় না। কথা বলেন ঠিক কিনা? যদি লেখাপড়া হইলেই মানুষ মানুষ হইতো, তাহলে কাজী নজরুল অমানুষ হইতো। Kazi Nazrul under matric pass, Kazi নজরুলের মতো মানুষ কয়টা আছে দেখেন তো? বলেন, এর মতো জ্ঞানী কয়জন আছে? আন্ডার মেট্রিক, পৃথিবীর কোন ভার্সিটি থেকে সে পড়ে নাই, অথচ তার লেখা ভার্সিটিতে পড়ানো হয়। পৃথিবীর কোন ভার্সিটিতে সে পড়ে নাই, কিন্তু তার জীবনের উপরে থিসিস করে একজন স্টুডেন্ট তার নামের আগে ডক্টর শব্দ লাগায়। তিনি কাজী নজরুল, নবীর শানে নাত লেখছেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, মারহাবা কর। হ্যাঁ, কি চমৎকার। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কলম না চাহিতেই পেয়েছে সে। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এ সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি খুদা, এ সৌন্দর্য দিছে কে? আকাশকে সুন্দর বানাইছে, জমিনকে সুন্দর বানাইছে, মানুষকে কে সুন্দর বানাইছে? আল্লাহ বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, হে বান্দা, পৃথিবীর মধ্যে তোমাকে এত পরিমাণে সৌন্দর্য দিয়েছি যা অন্য কাউকে দেই নাই আমি আল্লাহ। ফুলের দেয় নাই, গাছের দেয় নাই, মাছের দেয় নাই। আশ-শামসু ওয়াল কামারু ওয়ান নুজুমু ওয়াল জিবালু ওয়াশ শাজারু ওয়াদ দাওয়াবু, কোন প্রাণী জগৎকে আল্লাহ এত সৌন্দর্য দেয় নাই যেই সৌন্দর্য আল্লাহ মানুষকে দিয়ে বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে আহসানি তাকওয়িম দিয়া পৃথিবীতে পাঠিয়েছি, অনেক সুন্দর করে আমি মানুষ দুনিয়াতে বানাইছি। আল্লাহ তো নিজেই সুন্দর, মানুষকে সুন্দর করে আল্লাহ বানাইলেন। আল্লাহ তো নিজেই মানুষকে সৌন্দর্য করে পাঠাইলেন। আল্লাহর দেওয়া সৌন্দর্য বাদ দিয়া আমি কেন নেসি মেসির মতো চুল কেটে মর্গা হব?
এই যে আমার দেশে কিছু পোলাপান মুরগা হয়, মুরগা চুল রে এইভাবে খাড়া করে উপর দিক দিয়ে দিছে, মেশিন দিয়ে উড়াইছে। এটা কি, এটা করছ কে? নেইমারের মতো করছি। কেন তুই মুরগা হবার চাস কে? তুই মানুষ মানুষ থাক, তুই মোরগ হবি কে? হ্যাঁ, এই দেখেন পাগল দেশে করছিস। আবার চার পাঁচ দিয়ে চুল কেটে এখানে কয়টা থুয়ে দিছে, এটা আবার কোন সিস্টেম? হ্যাঁ, রাতার মুরগি, হ্যাঁ এই এই মুরগার মতো ভাব লইছে, চার পাঁচ দিয়ে চুল কেটে এখানে একটু থুয়ে দিছে। কে এক কাজ করবি, তোরা সব ওই মাঝখান থেকে চুল কাটিয়ে দিয়ে চার পাঁচ দিয়ে থুয়ে দিবি, এই তো ভালো হয়ে গেল, একবার স্টেডিয়াম হয়ে গেল। যা এবার রাস্তা দিয়ে ঘুরবি। কয়দিন আগে ছিল রোনাল্ডো, এটা আসিল টাকলা, ফুলাফান দেখে খালি মাথার চুল ফেলে দেয়। কিরে চুল ফেলাইছ কে? রোনাল্ডো হইছি। চিন্তা করেন ফুলাফানের কাজ দেখেন, এই যে সামনে বিশ্বকাপ আসতেছে, পতাকা যে কত উড়বে না বাংলাদেশে ঠিক নাই। এই পতাকা উড়াবার যায় কত যে মরছে কারেন্টের খাম্বাই পড়ে তারও হিসেব নাই। কি কথা কন না কেন? আমি এক বছর গত বিশ্বকাপ খেলার আগের বিশ্বকাপে আমি ইন্ডিয়াতে গেছি মাহফিল করার জন্য। তা আমার ওই জয়গা আর হলো ভুটানের জয়গা, যেখান থেকে ভারত থেকে ভুটান যায়, ওই জয়গাতে মাহফিল ছিল, আর শিলিগুড়িতে মাহফিল করে দার্জিলিং শেষ করে আমি বাংলাদেশে আসতেছি। বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলতেছি, মাহফিল সাক্ষী, ইন্ডিয়াতে আমি একটা পতাকাও দেখছি না। ওদের টাকার অনেক দাম, ওরা খায়ও হিসাব করে ঘুমায় হিসাব করে। হ্যাঁ, ওরা খায়ও হিসাব করে ঘুমায় হিসাব করে, এটা ভালো, আমার কাছে ভালো লাগছে। একবার আট আনা পয়সারও পর্যন্ত ওরা হিসাব করে, এটাও ভালো। আমরা দেশে দেন দুইটা বিক্রি করে দিলে তাকাই না, যদি দুই টাকার নোট দেন কত দিছেন, বিসমিল্লাহ কয় না। আমি টঙ্গী থেকে ভিতরে মাজুখান মাহফিলে যেতেছি, তো বিআরটিসি বাসে বেশ কয়েক বছর আগে, তো বাসের ভিতরে বসে রয়েছেন ভিক্ষুক একা, হুজুর কিছু ভিক্ষা দেন। তো বিশ্বাস করে আমি চিন্তা করলাম ভিক্ষা চাইছে, তো ভাঙটি দুই টাকা ছিল, দুই টাকা বের করে দিলাম। ভিক্ষুক আমি দুই টাকা ভিক্ষা লই না। আমি কি ওরে জমিদার, আমি কি তুমি জমিদার ভিক্ষুক তো ভিক্ষা করবে আইসো কে? হুজুর আপনার লাগলে পাঁচটা নিয়ে যান। আচ্ছা কোন যে আমার ইজ্জত আছে। আমি তো চিন্তা করছি আরে আমার তো ল্যাংটা করে দিছিল, সারা গাড়ির মানুষ আমার দিক চেয়ে রয়েছে। আমি মাথায় চিন্তা করি যে এটা কোন বেজ্জিতের পাল্লা পড়লাম রে। আমি বললাম যে কুত্তা ঠেকায় তো ভিক্ষের দরকার নাই, কুত্তা আগে ঠেকাইলি কি জ্বালাত পড়লাম। পরে তাড়াতাড়ি পাঁচটা দেখলো, ভাই তুই লিয়ে যা, আল্লাহ আমার বাসা আমার বিপদে ফেলাইছে আজকে। আমাকে ভিক্ষুক দেখছি তোর মতো এরকম, তোর মতো এরকম বাট পার করে দিতে এই রে।
কত সিটা আর চিন্তা করে ভিক্ষে করবার এসে আমার লোকে সিটারি করতেছে। তো পাঁচটা নিয়েই গেল, যা তাও তুই আমার বাসা যে বেজ্জিতি করে লিছিলি আমার একবার আজকে। তো দেখেন এই হলো আমার দেশের অবস্থা। তো দুই টাকা পাঁচ টাকা পাঁচ টাকা দিলে এখন ভিক্ষুক বিসমিল্লাহ কয় না, দশ টাকা দিলে কোন রকম একটু দেখে কয় না ঠিক আছে, পাঁচ টাকা দিলে অনেক টাকায় না। তা চিন্তা করেন বাংলাদেশে কি অবস্থা হয়েছে। ভারতের মানুষ এখনো আট আনা পয়সা টাকা হিসাব করে, এটা ভালো গুণ, ভালো তো এটা, খুব মনোযোগ দিন। একটা পতাকাও ইন্ডিয়াতে নেই। বর্ডার ক্রস করে বাংলাদেশে আসার পরে দেখি উত্তরবঙ্গে সেই পাটগ্রাম দিয়ে, হ্যাঁ পাটগ্রাম দিয়ে বিরাট বড় পতাকা টানিয়ে দিয়ে আর্জেন্টিনার গ্রুপ মিছিল দিতেছে, মিছিল মারতেছে, মিছিল। হাই হাই হাই, আমি দেখে কোনো মুরে পাগলের জাত, একবারে পুরি পাগল, মিছিল মারতেছে। আবার কিছু দূর আসার পরে ব্রাজিলের গ্রুপ মিছিল মারতেছে। আমি হাসি আর কই শয়তানে তোকে কেমনে চাবি মারতেছে দেখ, তোরা যত মিছিল দিক তোরা এই মিছিল দিয়ে কি আর দল জিতাইতে পারবি রে? এরপরে মারামারি কিলি কিলি, বাংলাদেশে যে কত জায়গা আছে কুবাকুবি লাডালাডি ফিটে ফিটে তার হিসেব নাই, কতজন টেলিভিশন ভাঙছে তারও হিসেব নাই। পাগল কারে কয় দেশে, এরকম বলদ আল্লাহর দুনিয়াতে আছে বলে আমার জানা নাই। কথা কন না ঠিক কিনা বেটা? বাংলাদেশে যে এরকম বলদ আছে আমি জানতাম না, ইন্ডিয়াতে আসার পরে দেখি যে ওরে সর্বনাশ, বাঙালি বলদ, এই অবস্থা। এগুলি কাজ আপনারা করবেন না। বাপের টাকা দিয়ে খুদে আর এক বেটার পতাকা উঠে আপনার লাভ কি বলেন তো? আল্লাহ রাসূল বলছে আল মারু মা মান হাব্বা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর নাসর হবে। আপনি যদি রোনাল্ডো, মেসি, নেইমার, টেইমার, ফেইমার, খেইমার এগার মতো চুল কাটেন আর পটিং পাটিং সাটিং পাটিং করেন, তো মেহেসুর ওদের সাথেই হবে। এবার ওদের সাথে আপনি জান্নাতে যাবেন, ওরা খ্রিস্টান ইহুদি জানকে জান্নাতে যান। এলো অবস্থা। হাই হাই হাই, কোথায় যাবেন আপনি? আমি আমার যুবকদেরকে বলবো, খেলা দেখেন নিষেধ নেই, এটা সংস্কৃতি, এটা মনের আনন্দ। তার মানে এটা না যে খেলা দেখবার যে মারামারি ফিটে ফিটে লাটালাটি করবেন, কুতাকুতি করবেন, ধাক্কা ধাক্কি করবেন, এটা কি? দেখেন খেলা হইয়ে হইয়ে দেখেন, না দেখলি না দেখেন। আমি একটাও দেখি না, দূর বলে টাইম আছে আমরা বেটাকে ফোন রিসিভ করে সারতে পারি না। মাঝে মধ্যে বউ বেজার হয়ে যায়, দূর তোমার লোকে বিয়ে বসে জ্বালাতেছি, একটু পিরিতির আলাপ করা যায় না, আর কত করবা? কে বয়সে না করলে তো বুড়া বয়সে, আমাকে বুড়া বয়সে তখন রিটায়ার্ড পাবা না, অত মাহফিল টাহফিল থাকবেন না, বেটারা এমনি বুড়া কালে দাওয়াত টাওয়াত দিবেন না, ওই সময় বসে পান খাবানের গল্প করবেন মুসে মুসে, আর কি করার আছে?
সান্ত্বনা তো একটা দেওয়া লাগবে। এগুলো সময় নেই, এগুলো হুজুরের কাছে জিজ্ঞেস করেন, হুজুর টাইম পাই না, ছাত্র পড়াইবো না মাহফিল করবো না রাত জাগবো না সন্তানদেরকে সময় দেবো। আমরা বাচ্চারা তো অনেক সময় খুঁজেই পাই না, আমরা সারাদিনে একবার ওই বাবা বাবা আসছে, বাবার কাছ থেকে একটু চুমা টুমা নিয়ে চলে যায়, শেষ, আর বাবার খুঁজে পায় না, দুই তিন দিন বাবার খবর নাই। তো মাঝে মধ্যে চিন্তা করি কি এক জীবন গঠন করলাম রে আল্লাহ, বাচ্চারা সময় দিতে পারি না, নিজের ঘরের ভিতর হইতে পারি না, মানুষের ঘরে ঘরে ঘুমাইতে হয়, যেখানে রাইতে নেই কাজ, ভালোই তো চলতেছে এইভাবে। আপনাদেরকে অনুরোধ করবো, এই খেলা টেলা দেখে সাবধান, মারামারি কাটাকাটি ঝগড়া ফাসাদ বাড়াবেন না কিন্তু, সাবধান, এগুলো একবারে বেহুদা ফাসাদি কাজ, আল্লাহ রসুল বেজার হয়ে যাবে, সাবধান। আপনি নবীর উম্মত, আপনি আল্লাহ রসুলের উম্মত, খ্রিস্টানের কালচার নিয়ে আপনি কেন ঝগড়া করবেন? আপনি কেন আরেকজনের ক্ষতি করবেন? কেন এগুলো নিয়ে মাতামাতি করে পয়সা নষ্ট করবেন? ওই পয়সা ওইখানে নষ্ট না করে আল্লাহর ঘর মসজিদে একটা এতিমখানায় দিয়ে দেন, চির সুখে আল্লাহর জান্নাতে থাকবেন। কথা বলেন ঠিক না বেঠিক? টাকা ওখানে দিবেন, এক ভিক্ষুকরে দিয়ে দিবেন। পতাকা একটা টানাইছে তিন কিলোমিটার, হ্যাঁ এক মাইল লম্বা, পুরে ছাগল কোথাকার, তোরে শয়তানে খালি চাবি মারতেছিল, নে আরো লম্বা কর, আরো করে। শয়তান আসি আর উরে, তোদের মতো শয়তান দুনিয়ার যতদিন আছে আমারও লাগতো না। চাবি একটা দেখো খুব লম্বা বানাইতে থাক, আমি যাই গে। এগুলো করবেন না, এক টাকাও পতাকায় খরচ করবেন না, সাবধান। যা খরচ করবেন সব বেহুদা নষ্ট। মন চাইলে দেশের পতাকা একটা উড়াই তুই দিত, এটা আমার দেশ, যার যার দেশের পতাকাকে তাকে ভালোবাসতে হয়। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। দেশের ভালোবাসা নিবে না, আর এক বেটার লেগে তুফান উঠে লিখতেছে। এ যুবক, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। বৈদেশিক কালচার আমাদের দেশে যত আসবে ততই আমাদের ক্ষতি, বৃদ্ধাশ্রম তত বাড়বে। হযরত ওয়াইস আল কারনি ওই সময় লেখাপড়া ছিল না, অন্ধকার জমানা। সেই জমানায় আল্লাহ নবীর দর্শে কোনোদিন বসেন নাই, কিন্তু মায়ের এত বড় সেবক ছিলেন, এত বড় খাদেম ছিলেন, মার খেদমত করতে করতে সারাটা জীবন উনি কাটাই দিয়েছেন, কিন্তু আল্লাহ নবীর বরগাহে আসার সুযোগ উনি পান নাই।
আল্লাহ নবী তাতে বেজার হন নাই। আহারে, কলিজার ভিতরে কতটা ভালোবাসাই না ছিল ওয়াইস আল কারনির, পাথর দিয়ে পিটাইয়া পিটাইয়া নিজের দাঁত ভেঙে ফেলেছিলেন। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি মারহাবা?